আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তবে আজকে একটা আলোচনা নিয়ে আইলাম ভিডিওতে। আমি হাফিজুর, আপনারা শুনবেন Adil Agro Farm-এর তরফ থেকে। তো আমি এই যে সুপারি চারা একটা উঠাইলাম, তো এটা নিয়ে আলোচনা। কারণ আপনার সাইড বিজনেস হিসাবে এরকম কিন্তু যদি আপনার খালি জায়গা থাকে কিছু চারা ফালিয়ে রাখা পারেন, কারণ আপনারা যেটা বর্তমানে নার্সারির চারা বাজারে বিক্রি হয় ওই চারার চেয়ে এই দাগের চারা কিন্তু বহুত ডিফারেন্স। আর এই চারাটা মানুষ খুব ভালো পায় এবং নেয়ও বেশি। তো ওই জন্য দাগের চারাটা এই জন্যই নেয় বেশি, কারণ এই চারা যখন আপনি নিয়ে হেরা যে কোনো জায়গায় নিয়ে গাড়বেন, অমনি মাটির লগে লাইগা ধরে বা রোদে ওরকম কোনো ক্ষতি করা হয় না, কারণ এরা রোদেই বড় হয়েছে। তো আপনারা অনেকেই জানেন যে শ্যামার চারা আর এই রোদের চারার ডিফারেন্সটা কথা নেই, ওটা আমার বুঝিয়ে করার তো কিছু নাই। তারপরেও যদি আপনি সাইড বিজনেস হিসেবে করেন আপনার দুইটা ফেলে লাভ হবো। একটা হলো এনে যেটা একটা টেহা ফালিয়ে রাখবেন, এই টেহাটা লাহে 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 আপনার বাড়বো আর কি, মানে চারা বড় হবো, টেহা বড় হবো। তো এর বাদে মাঝে কিছু যত্ন করা লাগবো, যেমন এই যে আমি ঘাস কিনে কাইটা দিলাম পাঁচ গাছে দিয়ে বড়িয়া করে, তো আপনার যেটা এক্সেস সময় থাকবো আর কি, হয়তো এরকম যেমন এখন বিকালবেলা, এই বিকাল টাইমটা কিন্তু আপনি এই চারা কিনে নিড়িয়ে দিলেন, মানে ঘাস কিনে কাইটা দিলেন, আর দেখবেন যে চকচক হইলো, হাওয়া বাতাস তল দিয়ে পাইলো, চারা কিনে বড় হইলো। তো আপনি এনে দুইটা ফায়দা আছে, যে সময়টা নষ্ট অন্য জায়গায় আড্ডা মারার চেয়ে আপনি নিজের কামে খাটাইলেন, দেখা গেল যে আপনার এদিকেও দুইটা টাকা বাড়তি হইতেছে, প্লাস আপনার সময়টা নষ্ট হইল না আর কি। তো তাই আর কি। আর তাছাড়াও আপনারা এই যে বর্তমানে কিন্তু সিজন প্রায় শেষের দিকে, কারণ গরম প্রায় শেষ হয়ে যাবো আর কিছুদিন গেলে। তো এই সময় যদি আপনারা চারা লাগান আর কি, এই এখনও সময় আছে লাস্ট সিজন, কারণ যখন ঠান্ডা বেশি পড়ে যাব তখন কিন্তু এই চারা কিনে মাটির সাথে কালেকশন হতে বহুত সময় লাগে, বা ওই ঠান্ডার সময় কিন্তু চারা হরানো করলে বহুত সময় নষ্ট হয় আর কি। তো তাই যারা চারা কিনবেন বা নতুন কেউ খেতে যদি চারা লাগান, তো এই সময় লাগাইবার পারবেন। যে কিছু মানুষ আছে 1-2 বিঘাও কিন্তু এরকম দাগের মধ্যে চারা লাগায়। তো যখন বেশি করে লাগাবেন তখন কিন্তু আপনি নিজে পরিশ্রম করে মেকআপ দিয়ে পারবেন না, হয়তো হাজিরা নিয়ে কামলা নিয়ে করা লাগবে। কিন্তু কামলা নিয়ে ওরম কিন্তু একটা পর্তাই নেই, যে কোনো কামই করেন আপনি নিজে যদি কাম করা হারেন ওটা সবচেয়ে ভালো। কারণ নিজে যদি আপনি কাম করা হারেন ওটা সবচেয়ে ভালো, কারণ নিজের যেটা পরিশ্রমটা, ওই পরিশ্রমটা যেমন আপনার দুইটা কামে লাগতেছে, একটা হলো যেটা শারীরিক পরিশ্রমের দরকার ওটা হইতেছে, তারপরে আপনার যেটা একটা খরচা হয়তো মানুষ নিয়ে কাম করলে ওই খরচাটাও বাঁচতেছে। তো যাই হোক, এনে কইবার চাইছি এইটাই যে আপনার যদি খালি জায়গা থাকে আর আপনি যদি আউট ইনকাম খুঁজতেছেন, তো এটাও একটা বাইসা নিবার পারেন। আর তারপরেও এটা একটা সুবিধা আছে কিন্তু, যে আপনার গাছের বিষয়ে যদি খালি সুপারি গাছগুলো না, যে কোনো গাছের চারা যদি 2টা 4টা 5টা 10টা লাগিয়ে রাখেন বিক্রির জন্য, হয়তো বড় হয়, বড় হওয়ার পরেও কিন্তু বিক্রি করা যায়, এটা সুবিধা আছে আর কি।
কারণ বর্তমানে এই দেখা যায় ইউটিউবে ফেসবুকে যে মানুষ ফল ধরা গাছ বিক্রি করতেছে, মানে আম আইছে, নারকেল আইছে, এরকম গাছও বিক্রি হইতেছে। আমি ইউটিউবে ফেসবুকে দেখছি আর কি, জেসিবি দিয়ে নারকেল গাছ সরিয়ে নিয়ে অন্য জায়গায় কাটতেছে। তো বর্তমানে বহুত টেকনোলজি উন্নত। তো আর এটা তো সুপারি গাছ, আর এটা কিছুই না, এটা কাঁচি দিয়ে উড়াইলাম। আর এইটা কিন্তু বহুতখানি মাটি হুদ্দে উড়াইছি, কারণ এই জন্যই মাটি হুদ্দে উড়াইছি, কারণ এটা আমার বাড়িতে নিয়ে গাইরে দেবো, তো ওই জন্য বেশি করে মাটি উড়াইছি এক সাইডে নিয়ে। ওই জন্য যেহেতু বেশি দূরে নিব না, যদি আপনারা কেউ কিনে নেন তো এত মাটি দেবো না, কিন্তু মাটির পরিমাণটা কম দেবো, যে এই জন্যই কম দেবো আর কি, কারণ কেরিং করতে এত মাটি হুদ্দে নেওয়া যাবে না। আর প্লাস এত মাটি হুদ্দে খেতে থেকে চারা তুললে আপনার মোট কথা হলো নেওয়াটাই সবচেয়ে বড় কষ্ট আর কি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আর আমার পেজে যদি নতুন আয় থাকেন পেজটা ফলো করে রাখেন, আর তারপরে যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করবেন।